আগের একটি ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম এই জায়গাটির কিছু সুন্দর দৃশ্য। আর এই জায়গাটি হলো শাইন এমপি পার্ক। এটা নিয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিও তৈরি করেছি। আপনারা এই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন। আর খুব সুন্দর এই জায়গাটি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে ভালো আছি। আরেকটি নিউ ভিডিও নিয়ে এসেছি। আর আগের একটি ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম আমাদের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার গাজীপুর একটি নতুন একটি পার্ক হয়েছে, সেই জায়গাটি নিয়ে ভিডিও তৈরি করেছিলাম। অল্প ছোট্ট একটি ভিডিও দেখিয়েছিলাম আপনাকে আগের একটি ভিডিওতে। আর এখন এই ভিডিওর মাধ্যমে দেখবেন আপনারা এই গাজীপুরের কিভাবে আপনারা আসবেন আর এসে এই পার্কে আপনারা যেতে পারবেন কুলাউড়ার গাজীপুর। আর প্রথমে আমি একটি আমার সাইকেল নিয়ে গাজীপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর এটা হলো গাজীপুরের রোড, খুব সুন্দর একটি রোড, দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর এই গাজীপুরের এরিয়াটা। আর এদিকে অনেকেই খেলাধুলা করতেছে বা অনেক সুন্দর একটি জায়গা। আপনারা এই জায়গাতে যদি আসেন তাহলে দেখতে পারবেন এই জায়গাটির পরিবেশটি অনেক সুন্দর। আর এই তো বন্ধুরা, চলে আসলাম গাজীপুরের বাজারে। আর এটা খুব সুন্দর একটি বাজার, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, টাটকা মাছ, সবজি ধরে। আর এখানে বেশি অংশ বাগানি মানুষরা এখানে বাজার করে, এখানে তারা স্থানীয়। আর এই রোডের তিনটি রোড আছে। আর ওই যে দেখতেছেন একটি, এটা হলো রবির বাজার যাওয়ার রোড। আর আপনারা এই যে রোডটি দেখাচ্ছি, এটা হলো আপনারা গাজীপুরে আসবেন। আর এই রোডটি হলো আমরা যেই পার্কে যাব, এই পার্কের রোডটি।
আর এই তো বন্ধুরা, চলে আসলাম সেই জায়গাতে। জায়গাতে অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, আর আজ চলে আসলাম। আর এটি দেখতে একদম অবিকল তাজমহলের মতো। আর এখানে দূর দূরান্ত থেকে, অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসেন। আর এখন পর্যন্ত এখানে টিকিটের কোনো অনুমোদন হয় নাই। পরবর্তীতে এখানে টিকিটের অনুমতি ছাড়া এখানে ঢুকতে পারবেন না আপনারা। আর এখানে আপনারা এখন যারা আসতে চান, এখানে টিকিট ছাড়াই এখানে এসে প্রবেশ করতে পারবেন। আর এটার কাজ চলমান আছে। আর যতটুকু কাজ হয়েছে খুব সুন্দর, মাশাআল্লাহ। আর অনেক সুন্দর করে ডিজাইন করা। আর কাজটি চলমান চলতাছে। আর এই দেখেন রুমের ভিতর যে রুমগুলা সুন্দর করে কাজ চলতাছে। আর সিঁড়িগুলা অনেক সুন্দর, দেখার মতন এই সিঁড়িগুলা দেখতে খুব সুন্দর লাগে। আর বিশেষ করে এখানে এসে আপনারার মনটি ভালো হয়ে যাবে। আর এখানে আসলে দেখবেন, আপনারা বুঝবেন যে ইন্ডিয়ার তাজমহলে এসেছেন। এটা আমাদের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার গাজীপুর এরিয়াতে এই বিল্ডিংটি তৈরি করা হয়েছে। অনেক সুন্দর এই জায়গাটি। আর এটা হলো, আমি এই জায়গার বিল্ডিংয়ের একবারে উপরের অংশতে উঠেছি, আর উপর থেকে ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। আর আপনাদেরকে দেখাচ্ছি উপর থেকে ভিডিওটি দেখতে অনেক সুন্দর। এই জায়গাটি বিশাল আকারে বড়। আর এটি হলো পুষ্কুণ্ডি, অনেক বড় পুষ্কুণ্ডি। এখানে পুষ্কুণ্ডিতে অনেক ধরনের মাছ আছে, আর বসারও খুব সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা এখানে গিয়ে রিল্যাক্স ভাবে বসতে পারবেন। এটা হলো পুষ্করিণীর পাড়। এই দেখেন মানুষ, অনেক মানুষের পুকুর পাড়ে বসছে, আবার অনেকেই আবার এই পুকুরে গোসল করতেছেন। বিশাল আকারে এই পুকুরটি দেখতে খুব সুন্দর লাগতেছে। আসলে আমি এখানে না আসলে বুঝতে পারতাম না এখানে। আর দেখেন তো, একদম গরুর গাড়ির চাকার মতন দিয়ে এই জায়গাটি তৈরি করা হয়েছে এখানে বসার জন্য। সবাই এখানে বসে সময় কাটায়, অনেকে ছবি উঠে। আর এই দেখেন পুকুরের সিঁড়িগুলা টাইলস দিয়ে সাজানো। আর এই দেখেন একদম দেখতে তাজমহলের মতো সেই বিল্ডিংটি। এই বিল্ডিংটি না দেখলে আপনারা অনেকেই মিস করবেন। যদি আমার ভিডিওগুলো যদি ভালো হয়ে থাকে তাহলে আমাকে ভালোবাসা দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপনারা পেতে আমাকে সাপোর্ট করে আমার সাথে থাকবেন।